যখন সৃষ্টিকর্তা আপনার কাছ থেকে কিছু ফিরিয়ে নেন, তখন মনে করবেন না যে আপনাকে কোনো বড় শাস্তি দেওয়ার জন্য এটাকে কেড়ে নেওয়া হয়েছে। হয়তো এমনও হতে পারে তিনি আপনার হাত খালি করেছেন আগের থেকেও আরও ভালো জিনিস দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। গদখালির ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি ফার্স্ট পার্ট, তো আজকে আপনাদের সাথে সেকেন্ড পার্ট শেয়ার করতেছি। আরও একটা পার্ট হতে চলেছে। গদখালির ভিডিওটাকে আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন যে এই ভিডিওর কোনো পার্টই আপনাদের সাথে স্কিপ করতে চাচ্ছি না, যার জন্য ভিডিওটা হচ্ছে তিনটা পার্টে বিভক্ত করলাম। তো আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। আর সবথেকে লাস্টের পার্টটাই কিন্তু হবে ইন্টারেস্টিং। আজকের পার্টটাও কিন্তু আছে অনেক মজার মজার হচ্ছে ভিডিও, মজার মজার কিছু শেয়ারিং বাচ্চাদের, এবং হচ্ছে এই যে এই গদখালির অপরূপ সৌন্দর্য। তো দেখতে থাকুন। অনেকেই আমরা কিন্তু সানফ্লাওয়ার অয়েল খাই এবং হচ্ছে যেটাকে বাংলায় বলা হয় সূর্যমুখীর তেল, তো সেটা খাই, কিন্তু আমরা জানি না কিভাবে এটা তৈরি করা হয়। এই যে দেখুন, সূর্যমুখীগুলো যখন শুকিয়ে যায় তখন তার বীজ থেকেই কিন্তু সানফ্লাওয়ার অয়েল তৈরি হয়। তো এই সমস্ত পার্কগুলাতে কিন্তু অনেক সুন্দর এবং অনেক প্রজাতির ফুল এখানে চাষ করা হয়। বিভিন্নটা হচ্ছে বিভিন্ন কাজে এবং হচ্ছে অনেক জিনিস এখান থেকে কিন্তু আমাদের খাদ্যর বিভিন্ন চাহিদাও সেক্টরগুলো হচ্ছে মেটাতে সাহায্য করে। যেরকম হচ্ছে এই ফুলগুলোর থেকে কিন্তু মধু আহরণেরও একটা সিস্টেম আছে। তো তারা হচ্ছে মৌমাছির মাধ্যমে কৃত্রিমভাবে কিন্তু এখান থেকে মধু চাষটাও করে। আর হচ্ছে এই যে দেখুন সূর্যমুখীর যেই বাগানগুলো আছে সেখান থেকে হচ্ছে সূর্যমুখীর তেলটাও কিন্তু তৈরি হয়। আর এই যে বিভিন্ন ফুল থেকে কিন্তু আমাদের দেশের হচ্ছে বা বাইরের কান্ট্রির হচ্ছে যেই ফুলের চাহিদাগুলোও কিন্তু মেটানো হয়। তো আমি তো আপনাদের সাথে একটা হচ্ছে ফুলের বাগানের ভিডিও দেখাচ্ছি, মানে একটা পার্কের ভিডিও দেখাচ্ছি, কিন্তু এরকম আরও অনেকগুলো পার্ক আছে যেগুলো হচ্ছে আমাদের ঢোকা হয়নি, কারণ আসলে একদিনে এতগুলো পার্ক শেষ করা যায় না। মানে এর মনোরম দৃশ্য এতই আপনাকে মানে মুগ্ধ করবে যে আপনি চাইলেও এর ভেতর থেকে আপনার বের হতে ইচ্ছা হবে না, এতটাই হচ্ছে মনোরম। আর এখানে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, রোদ থাকার কারণে হচ্ছে একটু অস্বস্তি লাগলেও কিন্তু এর পরিবেশ পরিস্থিতি এবং এই মানুষের সমাগম দেখে এবং এই ফুলগুলো দেখে কিছুতেই কিন্তু মন চায় না অন্য কোথাও যেতে। তো আপনাদের ভাইয়া বারবার বলছিল অনেক রোদ, অনেক রোদ, এই রোদের ভেতরে হচ্ছে ঘোরাঘুরি ভালো লাগছে না, তো একটা জায়গায় বসো, এই করো। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে আমি এই ফুলের ভেতরে হারিয়েই যাই, কারণ ফুল আমার এতটাই ভালো লাগে। আমার মতো অনেকেই আছেন যাদের কাছে ফুল কিন্তু অনেক ভালো লাগে।
তারা একবার হলেও জীবনে ঘুরে আসতে পারেন গদখালিতে। মাশাআল্লাহ, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর গদখালির হচ্ছে আগে ফার্স্ট পার্ট দেখে অনেকেই বলেছেন যে আপনাদের কাছেও এই ছাতার হচ্ছে সেক্টরটাই কিন্তু বেশি ভালো লেগেছে। এই যে ওদের এই ছাতা, রং বেরঙের ছাতা এখানে হচ্ছে সুন্দরভাবে সাজিয়ে রাখা, এটা কিন্তু আমার মনটাকেও আকৃষ্ট করেছে। আর আমরা কিন্তু ভিডিও দেখেই কিন্তু গদখালিতে গিয়েছিলাম, তখন কিন্তু আমরা এই ছাতার ভিডিওটাই দেখেছিলাম। আর এর ভেতরে আসলে অনেক জায়গা, বিশাল জায়গা এবং বিভিন্ন হচ্ছে জিনিস, এবং প্রত্যেকটা পার্কেই কিন্তু অনেক সুন্দর করে সাজানো এবং এক একটা পার্ক এক এক রকম। তো আমার এই ভিডিওতে আপনাদের সাথে কিছুটা হলেও অন্য অন্য পার্কের ভিডিও শেয়ার করার চেষ্টা করব। জাস্ট হচ্ছে উপর থেকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাছাড়া লাস্ট পার্টের ভিডিওতে আপনারা দেখতে পারবেন অনেক অনেক ইন্টারেস্টিং জিনিস।
ছবি তুলবা লম্বা করে, আর যখন ভিডিও করবা তখন কাট করে।
তো লাস্ট পার্ট কিন্তু কেউ মিস করবেন না। আর এই ভিডিওটাও দেখুন, এখানে কিন্তু ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেখানে হচ্ছে আপনারা চাইলে সুন্দরভাবে ছবি তুলতে পারবেন, বা এখানে কিন্তু ওদের নিজস্ব ক্যামেরাম্যানও আছে যারা ছবি তুলে দেবে। তো এইভাবে কিন্তু আপনারা ছবি তুলতে পারেন। আর ছবির জন্য আলাদা পে করতে হবে, যে আপনার যদি কেউ ছবি তুলে দেয়, DSLR দিয়ে ওরা ছবি তুলে দেবে, সেক্ষেত্রে আলাদা পে করতে হবে।
butterfly বাটারফ্লাই পাগল হইলে কি আমরা পাগল না?
এই যে বাটারফ্লাই দেখেন, এরকম জায়গায় যদি ছবি তোলেন মাশাআল্লাহ অনেক ভালো আসবে।
ওটা ওইটা।
তো আর আপনাদের ভাইয়াও কিন্তু মাঝে মাঝে নিজেরও একটু ভিডিও করতে, আবার বাচ্চাদের ভিডিও করতেছে। তো আমি আবার তারে ভিডিও করতেছিলাম, মানে চুরি চামারি করে, কারণ সে অতটা আসলে ক্যামেরার সামনে আসতেই চায় না, কারণ সে তো এর বিপক্ষে। তো হচ্ছে এখন আগের তুলনায় একটু হলেও সহনশীল হয়েছে আমার এই হচ্ছে ভিডিও বানানোর ক্ষেত্রে। কিন্তু তারপরও এই যে এখানে দেখেন আপনাদের ভাইয়া ফুলের কানে কানে কি যে বললো, সেটা আপনারা যদি কেউ বুঝতে পারেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যারা আমার এই যে হাজব্যান্ড ফুলের কানে কি বলেছে এটা যারা বলতে পারবেন, মানে আমি তো জানি সে কি বলেছে, ঠিক আছে, তাদের জন্য থাকবে স্পেশাল একটা পুরস্কার। এখন আগে উত্তর দেবেন, পরে পুরস্কার কি দেবো সেটা পরে বলবো। যেহেতু হচ্ছে এত সুন্দর একটা হচ্ছে আপনাদের সামনে প্রশ্ন রেখে দিলাম যে আমার হাজব্যান্ড ফুলের সাথে কি বলল, যদি কেউ বুঝতে পারেন তাহলে অবশ্যই জানাবেন। আর এই যে দেখুন বাচ্চাদের দুষ্টামি তো থামেই না। আর আমার মেয়ে কিন্তু ফুল দেখার থেকেও তার হচ্ছে এই রাইডসগুলোতে চড়ার প্রতি অনেক বেশি আকর্ষণ ছিল। আর এরকম জায়গাতে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে আসলে তারা যেরকম হচ্ছে তাদের মেধার বিকাশ হবে, বিভিন্ন ফুল সম্পর্কে তারা জানতে পারবে, নাম সম্পর্কে জানতে পারবে, তারপরে বিনোদনও তো আছে তাদের জন্য, খেলাধুলা সব কিছু মিলিয়ে কিন্তু দারুণ হচ্ছে একটা দিন আপনারা কাটাতে পারবেন এরকম একটা জায়গায়। তো আপনারাও চাইলে গদখালিতে খুব সহজেই চলে আসতে পারেন, একদম স্বল্প খরচে, খুবই সহজ। এখন ইন্টারনেট ব্যবস্থা এতটাই সহজ হয়েছে যে আপনারা যে কেউ একটু হচ্ছে সার্চ দিলেই পেয়ে যাবেন যে আপনার জায়গা থেকে আপনি কিভাবে যাবেন গদখালি। তো এভাবে যদি আপনারা হচ্ছে ফুলের একটা রাজ্যে বা ফুলের স্বর্গে যদি একটা দিন কাটান, আমার মনে হয় না যে আপনাদের কাছে খুব বেশি খারাপ লাগবে, আসলে অনেক বেশি ভালো লাগবে, কারণ ওই দিনটা হবে আপনাদের জন্য স্পেশাল। আমরা তো বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন পার্কে, বিভিন্ন নামি দামি রেস্টুরেন্টে, বহু জায়গায় যাই, কিন্তু এরকম একটা যদি জায়গায় যাই সেক্ষেত্রে হবে কি আমাদের একটা আলাদা এন্টারটেনমেন্ট হবে, আর বাচ্চারাও অনেক কিছু শিখতে পারবে এবং আমরাও প্রকৃতির সাথে কিছুটা সময় কিন্তু একদম মিলেমিশে একাকার হয়ে যাব। তো আমার জীবনে আরও যাওয়ার ইচ্ছা আছে গদখালি। আমি গদখালির 5টা পার্কেই ইনশাল্লাহ যাব। এবারই আপনাদের ভাই বলছিল যে সবগুলো পার্কে একটু একটু করে হচ্ছে চলো সবগুলো পার্কেই ঢুকি। তো আমি আসলে আমার একটা পার্কে যেই এত ভালো লেগেছে যে আমি আর পার্কগুলোয় যাইনি। আমি বলেছি তুমি আমাকে নেক্সটে আবারও নিয়ে আসবা এবং তখন আরও একটা পার্কে ঢুকবো, এভাবে করে তুমি নিয়ে আসবা, কারণ আমার এতটাই ভালো লেগেছে জায়গা। তো আপনাদেরও যারা হচ্ছে আছেন আমার মতো ফুল পাগল বা হচ্ছে প্রকৃতি প্রেমী, তারা অবশ্যই চলে আসতে পারেন। আপনাদের কাছে এই দিনটা হবে স্পেশাল, যেই দিনটা আপনারা এরকম সুন্দরভাবে পার্কগুলায় ঢুকবেন। আর এই যে দেখুন আমি পার্কের উপরে উঠে আপনাদের জন্য হচ্ছে ভিডিও করছিলাম যে অন্য অন্য পার্কগুলো কেমন হবে। তো আসলে দূর থেকে খুব বেশি ভিডিও করা যাচ্ছিল না বা বোঝাও যাচ্ছিল না, তারপরেও মাশাআল্লাহ এক একটা পার্ক দেখেন এক এক রকম, আর প্রত্যেকটা পার্কের ভেতরে কিন্তু একই রকম না, আলাদা আলাদা ডিফারেন্স আছে। আর হচ্ছে ডিফারেন্স প্রজাতির হচ্ছে ফুল এখানে কিন্তু আছে, কারণ একই প্রজাতির ফুল দেখলে আপনাদের আকর্ষণই থাকবে না যে একই ফুল একই জায়গা একই রকম, তো অন্য অন্য পার্কে কেন ঢুকবো। এখানে ওরা আকর্ষণ রাখার জন্য প্রত্যেকটা পার্ককে কিন্তু ওরা আলাদা আলাদা করে হচ্ছে তৈরি করেছে। আর প্রত্যেকটা পার্কই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হচ্ছে ভিতরেও অনেক সুন্দর। আমি যদিও হচ্ছে অন্য অন্য পার্কে যাইনি, তবে ভিতর থেকে হচ্ছে অনেক কিছুই হচ্ছে ইনফরমেশন নিয়ে এসেছি কোন পার্কের ভেতরে কি আছে, তো সেটা আর এখন শেয়ার করবো না। যখন আমি আবারও যাব তখন আপনাদের সাথে আবারও ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এখানে দেখেন বাচ্চারা কিন্তু অনেক আনন্দ করছে। এই রোদ্রের ভেতরে কিন্তু আমাদের কষ্ট লাগছে, কিন্তু ওদের কিন্তু কোনো রকম কষ্ট নাই, ক্লান্তি নাই। ওরা উল্টোভাবে সিধেভাবে সবভাবেই হচ্ছে খেলছে, দুষ্টুমি করছে, সব পদের হচ্ছে এন্টারটেনমেন্ট ওদের চলতেই আছে। তো আমি কিন্তু ওদের ভিডিও করতে করতে বা এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। লাস্টে একটা পর্যায়ে হচ্ছে এক জায়গায় এসে বসেছিলাম যে আর পারছি না, কিন্তু বাচ্চারা কোনোভাবেই ক্লান্ত হচ্ছে না। যেই গরম, মানে রোদ্রের জন্য গরমটা বেশি লাগছিল। তো আমরা কিন্তু গিয়েছিলাম হালকা শীতে, যার জন্য খুব বেশি গরম ছিল না, তারপরেও কিন্তু রোদের কারণে অনেক বেশি হচ্ছে গরম লাগছিল। আর আপনাদের ভাইয়া কিন্তু বাচ্চাদেরকে সব পদের রাইডসেই উঠাচ্ছে।
ভালো করে গুল্লি দাও।
আর এই যে দেখুন বাচ্চারা কিন্তু অনেক এনজয় করতেছে।
ডগ না, প্যাক প্যাক।
আর আমার ছেলে তো একটা রেখে একটা, একটা রেখে একটা, কোনটা থেকে কোনটায় যে সে উঠবে সে নিজেও জানে না, মানে এতটাই সে মজা পাচ্ছিল।
আবার কি? এই ঝামেলা।
আর গরমে শুধু হচ্ছে পানি পিপাসা লাগছিল আর হচ্ছে জুস। এখানে পানিটা আসলে খুব বেশি ভালো লাগছিল না খেতে, আর কেনা পানি আসলে খুব বেশি ভালোও লাগে না। তারপরেও আপনাদের ভাইয়া কিন্তু কয়েকবার পানি কিনেছে। আর বাচ্চাদের জন্য কিছুক্ষণ পরপরই জুস বা লেবুর শরবত এগুলোই কিন্তু বাচ্চাদেরকে খাওয়াচ্ছিল।
নিজেরা ছবি নেবেন এবং অন্যদেরকে দেখার।
আর এখানে দেখেন একটা ইনসিডেন্ট ঘটে গেছে, কি আর বলবো, বাচ্চারা খেলতে খেলতে একটা আরেকটার গার ওপরে চাপাস।
গোলাপ ফুল বাগানের ভিতরে ভাই ও বোনেরা চুপচাপ নষ্ট করবেন না, যত খুশি যত মনে চায়।
আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম যে এখানে কি হয়ে গেল, পরবর্তীতে দেখি না কিছুই হয়নি। মানে আমিও যেরকম দৌড়ে আসছি, বাচ্চার মাও দৌড়ে আসছে যে কিছু হয়েছে কিনা, তো আসলে কিছুই হয়নি। আর আপনাদের ভাইয়া দেখেন আমার ছেলেকে দোল দিচ্ছে, আর আমার মেয়ে তো এর ভেতর থেকে কোনোভাবেই যাবে না। আমরা এত বলছি চলো বাইরে যাই আর অন্য অন্য জায়গায় ঘুরি দেখি, সে কখনোই এখান থেকে যাবে না। মানে তার কাছে বলতেছে যে মাম্মাম এখানে আমরা থাকি, আর হচ্ছে আজকে অন্য জায়গা যাব না, আজকে এখানেই থাকি, পরে যাব। মানে ও এখান থেকে বেরই হতে চাচ্ছে না। আর বাচ্চারা তো খুব মজা করছে, খুব আনন্দ, সেটা তো দেখতেই পাচ্ছেন। আর আমরা মারা কি চাই বলেন, মা বাবারা আমরা এটাই চাই যে আমাদের বাচ্চারা ভালো থাকুক, বাচ্চারা সুন্দর থাকুক, বাচ্চাদের দিনটা সুন্দর যাক, বাচ্চাদের জীবনটা সুন্দর যাক। বাচ্চারা ভালো থাকলেই কিন্তু আমাদের ভালো থাকা। আর এখানে দেখেন প্রত্যেকটা বাচ্চাই কিন্তু অনেক আনন্দ করছে। আর এখানে হরেক প্রজাতির ফুল, মানে এত এত প্রজাতির ফুল যে আমরা নামও জানি না। আর ওই যে কালকের ভিডিওতে যেটাই মাছের ফোয়ারা দেখিয়েছিলাম, মাছ দেখিয়েছিলাম, এখন সেটাই কিন্তু এই যে পানির ফোয়ারাটা চালু হয়ে গেছে। তো পানির ফোয়ারাটা স্টার্ট করার পরে দেখেন কত সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। এবার পার্ক থেকে বের হয়ে আমরা একটু বাইরের পরিবেশটা ঘুরে দেখছিলাম। তো আপনাদের ভাইয়া আসলে অনেক কিছুই আমাকে বলছিল, তুমি কেন এটা নাও ওটা নাও, আমি আসলে কিছুই নেইনি। আর এক একজন কিন্তু ফুলের মুকুট পরে পরে, মানে ফুলের যেই হচ্ছে তাজগুলো পরে পরে ঘুরছিল। পরবর্তীতে আপনাদের ভাইয়াও আমার জন্য একটা কিনে নিয়ে আসছে, কিন্তু আমি তো বোরকা পরি, হেজাব পরি, তো আমার হচ্ছে ওভাবে তো আর দেখানো হয় না, বা ওইভাবে তো আর হচ্ছে পরেই বা কী হবে, কারণ আমি তো মেকআপ পরি, তো সেক্ষেত্রে আর হচ্ছে ওইভাবে দেখানোর কিছুই নাই। তো সবাই এই যে ফুলের হচ্ছে তাজগুলো কিন্তু সবাই যত বয়সী হোক না কেন সবাই দেখলাম, অনেক বৃদ্ধ মানুষ, আমি বলতেছি এটা আমাকে কিনে দিও না, এটা দিয়ে কী হবে, সে বলতেছে তুমি তো ইয়াং, দেখো কত বয়স্ক হচ্ছে আন্টিরাও পড়তেছে, তুমি পড়বা না কেন। তো আপনার ভাইয়া যেটা কিনে দিয়েছিল সেটা কিন্তু আমি মাথায় রেখেছিলাম কিছুক্ষণ। প্রথমে আমার মেয়ে পড়েছে, পরবর্তীতে আমি। আর এখানে কিন্তু স্পেশাল একটা জিনিস আছে, জামতলার মিষ্টি। এটা আমার ছোটোবেলা থেকে অনেক পছন্দ, এটা অনেক মজা লাগে, অনেক অনেক বেশি মজা লাগে। আমার ফুপু বাড়ি যেহেতু যশোরে, তো সবসময় তারা নিয়ে আসতো এবং আমার খাওয়া হতো। তো আজকে অনেক দিন পরে খেলাম, ভালো লাগলো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন এবং লাস্ট পার্ট অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।